আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel and Facebook profile. সম্মানিত ভিউয়ার্স, যন্ত্রণার আরেক নাম EMIS ওয়েবসাইট। নতুন শিক্ষকদের জন্য সবচেয়ে হতাশা সৃষ্টি করেছে এই ওয়েবসাইটটি। মানে এই ওয়েবসাইটটি একজন নতুন শিক্ষকের মনোবল কি পরিমাণ ভেঙে দিয়েছে, যদি মাউশি কোনো শিক্ষকের কাছ থেকে মতামত চায় তাহলে বুঝতে পারবে যে প্রত্যেকটা শিক্ষক প্রতিনিয়ত প্রতিক্ষণে টেনশনে ভুগছে। তাদের ফাইল থাকলো কিনা, রিজেক্ট হলো কিনা, রিজেক্ট হলে কি কারণে রিজেক্ট হলো, কবে নাগাদ ফাইল ওপেন হবে, কবে নাগাদ দেখতে পারবো, কবে নাগাদ ওয়েবসাইটটা খুলে দিবেন ভাই। আসলে নানাবিধ বিষয় নিয়ে সবাই টেনশনে রয়েছে। আমি আপনাদেরকে আজকে জানাতে চাই এই ওয়েবসাইটটি কবে নাগাদ খুলতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রংপুর শহরের প্রাণকেন্দ্র নয় নং ওয়ার্ডে অবস্থিত রংপুর গ্রামার স্কুল আরজিএস এমন একটি স্কুল যেখানে বাংলা মিডিয়ামে পড়াশোনা হবে, কিন্তু প্রথম বছরেই আপনার বাচ্চারা ইংরেজিতে কথা বলবে, অর্থাৎ ইংরেজিটা হবে ব্রিটিশ কারিকুলাম অনুসারে, নুরানি পদ্ধতিতে আরবি শিক্ষা দেওয়া হবে এবং হিন্দু ধর্মের জন্য রয়েছে হিন্দু ধর্ম শিক্ষক। সুন্দর হাতের লেখার গ্যারান্টি থাকবে। আপনারা বিস্তারিত জানতে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। আমরা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করেছি। যোগাযোগ করার পরে যা জানতে পেরেছি তা হলো এই, আগামী বৃহস্পতিবারের মধ্যেই এই ওয়েবসাইটটি সচল হবে আপনাদের সবার জন্য। এই ওয়েবসাইটটি সচল হয়ে যাওয়া মাত্রই আপনারা সবাই দেখতে পাবেন আপনাদের ফাইলের অবস্থানগুলো। আসলে এই ওয়েবসাইটটি যে সমস্ত কারণে ডাউন রয়েছে, এক্স্যাক্ট কোনো কারণ তারা কিন্তু বলতে চাচ্ছে না, তারা বলতে চাচ্ছে না, না লুকাইতে চাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে লুকাইতে চাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এমন যে ওয়েবসাইটটা কোনো না কোনো কারণে হ্যাঁ একটা বড় প্রবলেমে আছে। যেহেতু জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা কি কারণে সাইটটা বন্ধ করে রেখেছেন, আপনাদের কাজের সুবিধার্থে কিনা, হ্যাঁ ওনারা ডাইরেক্ট বলে দিয়েছে যে না, এগুলো বলার বিষয় না। হ্যাঁ, সো যেহেতু বলার বিষয় না বলছে, তার মানে আমার কাছে মনে হয়, ব্যক্তিগত মতামত আর কি, যে সাইটটা কোনো না কোনো কারণে ডাউন রয়েছে, কারিগরি ত্রুটির কারণে। যদি এটা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু সবার ফাইলের অগ্রগতিটাও আটকায় আছে কোনো না কোনো একটা জায়গায়। তবে আমি চাইবো আল্লাহ যেন এমনটা না ঘটান। তবে এতটুকু শিওর থাকেন, আজকে এনটিআরসি নোটিশ পাঠিয়েছে, যারা এনটিআরসি এর মাধ্যমে সুপারিশ প্রাপ্ত হয়েছে সবার জন্য এমপিও ভুক্তি তাড়াতাড়ি হয়ে যায়। ছোটখাটো ভুল ত্রুটিগুলো অবশ্যই তারা এড়িয়ে যাবে। আমরা মাদ্রাসার আবেদনের ক্ষেত্রে দেখেছি সবার ভুল ত্রুটিগুলো, ছোটখাটো ভুল ত্রুটি যেগুলো এড়িয়ে গেছে। কারো ফাইল ডাবলিং হয়েছে, হ্যাঁ, কারো কোনো একটা পেপার শর্ট পড়েছে, সেগুলো এড়িয়ে গেছে তারা। আশা করছি EMIS তো সেই কাজটাই করবে এবং সবার এমপিও হয়ে যাবে ইনশা আল্লাহ। আপনারা যারা টেনশনে রয়েছেন, আমি দোয়া করি আপনাদের সবার ফাইল সেভ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই কমেন্ট করেন যে কারা কারা এখন পর্যন্ত পুরো টেনশনে রয়েছেন, আমার সঙ্গে শেয়ার করেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।